আমরা এমন ব্যবস্থা গড়ে তুলব যাতে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের স্বাস্থ্য তথ্য ডিজিটালি সংরক্ষিত থাকে ইলেকট্রনিক হেলথ রেকর্ড থাকে আর কখন আপনাদের স্বাস্থ্য তথ্য হারাবে না ফলে অপ্রয়োজনীয় টেস্ট করা কমবে ভুল চিকিৎসার সম্ভাবনাও কমবে আমরা প্রাথমিক স্বাস্থ্যকে শক্তিশালী করে গড়ে তুলব যাতে আপনাদের এলাকায় আপনাদের ঘরের কাছে আপনারা মানসম্মত চিকিৎসা পান আমরা মানুষের স্বাস্থ্য প্রসার ঘটাবো অঞ্চল

যেখানে একটা চাকরি নিশ্চিত হবে মর্যাদাপূর্ণ চাকরি নিশ্চিত হবে এমন কর্মসংস্থান নিশ্চিত হবে শুধুমাত্র বেতন খেয়ে পড়ে বাঁচার অবস্থা এমন কর্মসংস্থা করা চাই না এমন কর্মসংস্থান চাই যেখানে নাগরিকের মর্যাদা থাকবে এবং ভালো করে বাঁচার সুযোগ দিবে আমরা কর কাঠামো ন্যায্য ভাবে গেলে তাদের যাতে করে ধনী গরিবের বৈষম্য দূর হয় আমরা এমন রাজনীতি করবো যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে পারে প্রত্যেকটা তরুণ রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে পারে আমরা শেষ করছি জেলায় কমতে পারবে প্রত্যেকটা জেলায় দেখে এসেছি তরুণীরা কতখানি উৎসাহ কতটা চুক্তিপূর্ণ নিয়ে আমাদের কাছে যোগ দিয়েছে তারা ভাবছেন দেশের কথা তারা স্বপ্ন দেখছেন দেশ পরিবর্তন হবে তারা দেশটা পরিবর্তন করবে কিন্তু বারবার আমরা চুক্তি তরুণদেরকে হেও করা হচ্ছে ছোট করা হচ্ছে তরুণরা দেখিয়ে নিয়ে বোঝে না তারা পরিবর্তন আনতে পারবে না কিন্তু ঠাকুরগায়ে লামিনী স্বপ্নের রাস্তায় লেগেছিল সিরাজগঞ্জের জুবাইটি স্বপ্নের রাস্তায় এনেছিল এখন যে প্রজন্মগত রূপান্তর ঘটে গেছে যে রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে সেটা আমাদের লালন করতেই হবে আমাদের তরুণ প্রজন্মকে আর আশাহত করা যাবে না তাদের স্বপ্ন ভঙ্গ করা যাবে না তাহলে যাতে আবার সংকটের মুখে পড়বে তরুণদের স্বপ্ন লালন করতেই হবে এবং তরুণদের বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে আমরা এমন রাজনীতি করবো যাতে করে নারীরা সক্রিয় অংশগ্রহণ করতে পারবে ভোটের সময়টা যখন রাজনীতি করতে আসে তখন তার বাবা হবে না রাজনীতি করতে পারবে দেশের জন্য সক্রিয়ভাবে রাজনীতি এবং দেশ গঠনে অংশগ্রহণ করতে পারবে আমরা এমন রাজনীতি করবো যেখানে আমাদের প্রবাসী বাইরে যারা দেশ গঠনে ভূমিকা রাখতে চান যারা নির্বাচনে ভোট দিতে চান তাদের ব্যবস্থা আমরা নিশ্চিত করব